Welcome back to my channel SG family. Joy Shrikrishna, Radhe Radhe বলে চলে এলাম আমরা একটা নতুন সকাল নিয়ে। তো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো আর সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, রোজকার মতো আমি একটি গল্প নিয়ে চলে এলাম। একটি হেরে যাওয়া মেয়ের গল্প জিতে গেল সত্যিই। তো এই নিয়ে আজকের গল্পটা। তো তোমাদের দেখো ভালো লাগবে। যার ওপর ভগবানের হাত থাকে তাকে কেউ কোনো দিন হারাতে পারে না। এই গল্পে এটাই তোমরা শুনতে পারবে আর নিশ্চয়ই ভালো লাগবে। আমার গল্প তোমাদের কেমন লাগছে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর সকলে ভালো থেকো। তো
তীব্র গতিতে ছুটে চলেছে ট্রেন। জানালা দিয়ে ধেয়ে আসা বাতাসগুলো যেন আগুনের হলকা। মাধবী তাও ফ্যালফ্যাল করে চেয়ে আছে বাইরের দিকে। কোলে তার ছোট্ট ঘুমন্ত মেয়ে, পাশে 3 বছরের বড় মেয়েটা মায়ের গায়ে হেলান দিয়ে অকাতরে ঘুমোচ্ছে। আশেপাশে গিজগিজ করছে মানুষ। ট্রেনের এই জেনারেল কামরায় ট্রেনের মেঝেতে বসে আছে বহু মানুষ। সবার বেশভূষাই মাধবীর মতোই প্রায়। পায়ে চটি, পরনে লুঙ্গি বা ছাপা শাড়ি। গরমে মুখে একরাশ বিরক্তি সবার। জানালার বাইরে কোথাও আমপেয়ারার বাগান, আবার কোথাও ধুধু মাঠ, কোথাও ডালপালাহীন এক একটা কৃষ্ণচূড়া, এক গাছ লাল ফুল নিয়ে নিজেকে সাজিয়ে তপ্ত রোদে ঠায় দাঁড়িয়ে। পুকুরের জলগুলো ঘোলাটে, গরমে জল গেছে কমে। ওই দূরে মাধবী দেখল একটা পুকুরে পদ্ম ফুটে আছে। পদ্মের বড় বড় পাতায় ছেয়ে আছে ঝিলটা। কোনো কোনো স্টেশনে দেখা যাচ্ছে বেশ কিছু শালিক, চড়াই আর ঘুঘু। মাধবী সব কিছুই উপভোগ করছিল। চোখে ঘুম এলেও সে জেগেছিল সবটা দেখবে বলে। মাধবী এই প্রথমবার ট্রেনে উঠল, তাই দারুণ এক ভালোবাসা কাজ করছে ওর মধ্যে। তার উপরে তার স্বামী বলেছে, আমি এবার শহরে কাজ করব। মেয়ে দুটোকে লেখাপড়া শেখাবো, একটা ঘরে চারজনের সুখে শান্তিতে ছোট্ট সংসার পাতব। মাধবীর তাই দু চোখে ভরা স্বপ্ন। বোধহয় বদলে গেছে তার বর। দিনরাত মারধরের পরিবর্তে ওর কপালে জুটবে হয়তো ভালোবাসা। শাশুড়ির অত্যাচারের কথা শোনানো, দুই মেয়ের জন্ম দেওয়ার জন্য এসব থেকে মুক্তি পাবে এবার বোধহয়। দুটো মেয়ে হয়ে যাওয়ার পর বাড়ির লোক তো ওকে তাড়িয়েই দিচ্ছিল ঘর থেকে। তার উপর রটেছিল স্বামীর নতুন সংসার পাতার খবরও। যদিও মাধবীর বর শ্যামলাল তা স্বীকার করেনি কোনোদিন। সেই শ্যামলালের এত পরিবর্তন দেখে আনন্দিত মাধবী। মাধবী জন্মেছিল এক গরিব জেলের ঘরে, তার মধ্যে 5 বোনের মধ্যে চতুর্থ সে। ছোট থেকেই বাবার খুব ন্যাওটা ছিল মাধবী। বাবার সাথে রোজ সকালে সন্ধ্যায় নৌকা নিয়ে মাছ ধরতে যেত সে।
জঙ্গলের ধারে নদীর ছোট ছোট শাখাগুলোতে বাটার সময় প্রচুর মাছ ধরা যায়, কিন্তু সেখানে আছে বাঘ কুমিরের ভয়। মাধবী বলতো, চলো বাবা, যা হয় হবে, কোনো বিপদ এলে আমি জোরে দাঁড় বেয়ে বড় নদীর দিকে নৌকা ভাসিয়ে নিয়ে চলে যাব। মাছ ধরে বাড়ি ফিরেও জাল হাতে মিন ধরতে বেরিয়ে যেত মাধবী, যদি পরিবারকে একটু সাহায্য করা যায়। কিন্তু তাও অভাব ঘুচত না কোনো মতেই। বিকেলে দাঁড় বাইতে বাইতে জল কেটে এগিয়ে যেত নৌকা। জলো বাতাস মুখে লাগতো মাধবীর। চারিদিকে সুন্দরী গরানের জঙ্গল, শ্বাসমূলগুলো মাটির উপরে উঠে এসেছে শ্বাস নেবার জন্য। জঙ্গলের গাছগুলোতে রং বেরঙের নানা রকম পাকা বুনো ফল ধরে থাকে। পাখিরা মনের সুখে খায় সেগুলো। নদীর ধারে গাছগুলোতে ঝুলে থাকে বাদরের দল। নদীর পাশের গাছগুলোতে দেখা যায় বড় বড় পাখির বাসা। কোনো বাসায় ডিমও চোখে পড়ে মাধবীর। মাছ ধরে ফেরার সময় ঝাঁকে ঝাঁকে বক, সারস, শালিক পাখিগুলো দল বেঁধে মাথার উপর দিয়ে উড়ে যায়। তাদের দলগুলোকে দেখে মনে হয় কি সুন্দর সব ডিজাইন, সবাই একসাথে আনন্দে উড়ে বেড়াচ্ছে। মাধবীরও খুব পাখি হতে ইচ্ছে করে। চোখ বুজে সে মনে মনে ভাবে, আমি যদি পাখি হতাম তাহলে বেশ হতো। মাধবী বড় হতেই সম্বন্ধ দেখা শুরু হলো। লোকে বলল, আরে মাধবী, একই তো তুই কালো, ছোট থেকে মাছ ধরে ধরে রোদে পুড়ে আরও কালো হয়েছিস, এবার কদিন ঘরে থাক। তাও সন্ধ্যায় মাছ ধরতে যায় বাবার সাথে মাধবী। ওর বাবা যখন মাছ ধরে, মাধবী নৌকার উপর উনুন জ্বালিয়ে গরম গরম মাছ ভেজে আনে বাবার জন্য। বেশ কিছু মাস পরে শ্যামলালের সম্বন্ধ আসে মাধবীর জন্য। মাধবীর বাবার আপত্তি ছিল একটু, শ্যামলালের এটা দ্বিতীয় বিয়ে বলে। কিন্তু পরিবারের সবাই বোঝালো এই নদী থেকে দূরে বড় গ্রামে বিয়ে হবে মাধবীর। তার উপর শ্যামলালের পাকা ঘর, একটা নিজের ভ্যানও ছিল। তাই শেষে সবার ইচ্ছেতেই বিয়ে হয় মাধবীর। তারপর মাধবী চলে এলো নদী ছেড়ে অনেক দূরে দুটো নৌকা পেরিয়ে ঘণ্টাখানেক ভ্যানে চেপে। মাধবীর মন পড়ে রইল সেই নদীর ধারে। বাবাকে এবার একা একা বেরোতে হবে নৌকা নিয়ে, এটা ভাবতেই মনটা খারাপ হয়ে যেত। তারপর মাধবীর সংসার জীবন শুরু হলো। এক বছরের মধ্যে মাধবী সংসারের অশান্তি বুঝে গেল শ্যামলালের আগের বউয়ের ঘর ছেড়ে যাওয়ার কারণ। তারপর দুই মেয়ে হওয়ায় আরও অশান্তি বাড়ল। লোকে বলতো শ্যামলালের নাকি আরও একটা সংসার আছে। এহেন শ্যামলাল যখন বলল যে সে মাধবীকে নিয়ে শহরে সংসার পাতবে, মাধবী আনন্দে ব্যাগ গুছিয়ে দুই মেয়েকে নিয়ে স্বামীর সাথে চড়ে বসল দূরপাল্লার ট্রেনে।
চোখটা জুড়ে এসেছিল মাধবীর। হঠাৎ শুনল শ্যামলালের গলা, বলল, ওঠ, নামতে হবে। ধর্মড়িয়ে উঠে স্টেশনে নামতেই মাধবী তো অবাক, এ কোন স্টেশন? ফাঁকা ফাঁকা, এটা তো শহর নয়। শ্যামলাল বলল, বস, আবার অন্য ট্রেনে উঠতে হবে, আমি মেয়েদের জন্য খাবার নিয়ে আসি। মাধবী বসেই রইল সারাটা রাত, কিন্তু শ্যামলাল আর ফিরল না। কান্নাকাটিতে আশেপাশের দোকানদারেরা এসে বলল, আর ফিরবে না তোমার বর, তোমাকে ফেলে পালিয়েছে সে। সারা পৃথিবীটা যেন অন্ধকারে ভরে গেল মাধবীর। এই ছোট ছোট দুটো বাচ্চাকে নিয়ে কোথায় যাবে সে? খাবার নেই, জল নেই, খিদেই বাচ্চাগুলো কাঁদছে। মাধবীকে সবাই বলল, পুলিশের কাছে গেলে ফিরিয়ে দেবে তোমার বাড়িতে। কিন্তু মাধবী বুঝল, ওই বাড়িতে ফিরে গেলেও ঘরে ঠাঁই হবে না, আর শাশুড়ি চরিত্রহীন তকমা দিয়ে বদনাম রটাতে ছাড়বে না। দুদিন স্টেশনে কাটানোর পর স্টেশনের পিছনের বস্তির এক বুড়ি ঠাঁই দিল মাধবীকে। বলল, যতদিন ব্যবস্থা না হয় মেয়ে দুটোকে নিয়ে এখানেই থাকো। পরদিন থেকে মাধবী বুড়ির সাহায্য করার জন্য খাটা শুরু করলো। বুড়ির ছোট্ট সিঙ্গারার দোকানে নানা রকমারি চপ তৈরি করতে শুরু করলো মাধবী। মাধবী রান্নায় ছিল পটু, তাই বিক্রিও ক্রমশ বাড়তে লাগলো। বুড়ি খুব খুশি হলো, বলল, তোর জন্য আমার দোকানে যেন লক্ষ্মী এলো। মাধবী সকাল সকাল বাজারে গিয়ে মাছ চিংড়ি কিনে আনে। দুপুর থেকে ভাজতে শুরু করে চপ সিঙ্গারা, আর বুড়ি বিক্রি করতে থাকে। কিছুদিনের মধ্যে পরিস্থিতি এমন এলো যে খরিদ্দার সামলাতে হিমশিম খেতে লাগলো বুড়ি। বেশ কিছু বছরের মধ্যে মাধবীর খাবারের সুনাম ছড়িয়ে পড়ল। অনেক হোটেলের লোক মাধবীকে রান্নার জন্য মোটা টাকাও দিতে চাইল, কিন্তু মাধবী বুড়িকে ছেড়ে গেল না। ইতিমধ্যে মাধবী মেয়েদেরকে স্কুলে ভর্তি করিয়ে দিল। সবসময় মেয়েদের সে বোঝাতো, শিক্ষা সব অন্ধকার আলোয় ভরিয়ে দিতে পারে। আজ সে অশিক্ষিত বলেই বোকা বানাতে পেরেছে তাকে। তারা যেন কখনো তার মায়ের মতো না হয়। এরপর 15টা বছর কেটে গেছে। মাধবীর মেয়েরা এখন কলেজে পড়ে। বুড়ির অসুস্থতায় সাথে থেকেছে সবসময় মাধবী, তার সেবা করেছে, চিকিৎসা করিয়েছে। বুড়ি বলেছে, এই দোকান তোকে দিয়ে গেলাম মাধবী, সামলে রাখিস। মেয়েদের পড়াশোনার খরচ জোগাতে মাধবী চপের দোকান এখন হোটেলে রূপ নিয়েছে। দুপুরে মাছ, মাংস, ডিম, ভাত সব পাওয়া যায় মাধবীর দোকানে। মানুষ এখানে এসে তৃপ্তি করে খায় আর মাধবীর হাতের রান্নার প্রশংসা করে। মাধবী ঘরোয়াভাবে সুন্দর সুন্দর খাবার রান্না করে পরিবেশন করে।
মাধবীর ব্যবহারে মুগ্ধ হয়ে যায় লোকজন। তাই দুপুর হলেই পুলিশ, উকিল থেকে শুরু করে ডাক্তারবাবুরা খেতে চলে আসে মাধবীর দোকানে। মাধবীও মানুষকে পেট ভরে খাইয়ে শান্তি পায়। কারো কাছে কম টাকা থাকলে বা টাকা নাও থাকলে মাধবী কাউকে না খাইয়ে ফেরায় না। মাধবীর দুই মেয়েও মায়ের পরিশ্রম দেখে জেদ ধরে বসে, সফল তাদের হতেই হবে। যে বাবা মেয়ে বলে তাদের ফেলে রেখে গেছে, ভবিষ্যতে তার সাথে দেখা হলে ওরা যেন বলতে পারে আমরা ছেলেদের থেকেও অনেক অংশে কম নই। অনেকগুলো বছর কেটে গেছে, এখন বুড়ি হয়েছে মাধবী, শরীরে আর আগের মতো জোর নেই। মাধবীর দুই মেয়ের বিয়ে হয়েছে, তারা নিজেরাও স্বাবলম্বী। এতটাই স্বাবলম্বী যে তাদের সন্তানকে প্রতিপালন করার সামর্থ্য তাদের নিজেদেরও আছে। এটা ভেবে মাধবী মনে মনে শান্তি অনুভব করে। মাধবীর মেয়েরা তার জন্য একটা বাড়ি তৈরি করে দিয়েছে। মাধবী সেখানে বস্তির এক বাপ মাহারা বাচ্চা মেয়েকে নিয়ে থাকে, তাকে লেখাপড়া শেখায়। মাধবীর মেয়েরা বস্তির বাচ্চাদের বিভিন্নভাবে সাহায্য করে শিক্ষিত হওয়ার জন্য। মাধবী তার বস্তির বাড়িটা এক অসহায় মেয়েকে তার বাচ্চাকে নিয়ে থাকার জায়গা করে দিয়েছে। কিন্তু মাধবী তার সিঙ্গারার দোকানে রোজ নিয়ম করে বসে, গরম গরম চপ সিঙ্গারা ভেজে বিক্রি করে খুব কম দামে। মাধবী এখন সিঙ্গারা দিদি নামে পরিচিত। স্টেশনের পাশে মাধবীর ছোট্ট দোকানে রোজ সন্ধ্যায় ভিড় জমে। মাধবী বলে, যতদিন বেঁচে আছি আমার হাতে রান্না খাইয়ে যাব সবাইকে, টাকা থাকুক বা না থাকুক, এই সিঙ্গারা দিদি সিঙ্গারা সবার জন্য। এখনও সন্ধ্যা হলেই মানুষের মুখে শোনা যায়, চল সিঙ্গারা দিদির দোকান থেকে সিঙ্গারা খেয়ে আসি। পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই।